বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয় তোমরা ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় চারের একচল্লিশ পৃষ্ঠার যোগ নিয়ে আলোচনা করব। আমরা আজকে একচল্লিশ পৃষ্ঠার চার, পাঁচ, ছয় এবং সাত এই চারটি সমাধান করব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী অংশে চলে যাই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তোমাদের একচল্লিশ পৃষ্ঠা দেখতে পাচ্ছ। তোমাদের বইয়ের একচল্লিশ পৃষ্ঠায় চার থেকে দশ পর্যন্ত সমাধান করতে বলা হয়েছে। আমরা আজকে চার থেকে সাত পর্যন্ত করব, ঠিক আছে বন্ধুরা? চলো আমরা প্রথমে চার নাম্বার সমাধানটি একটু পড়ে নিই। এখানে চার নাম্বারে কি লেখা রয়েছে বন্ধুরা? চলো আমি পড়ছি, তোমরা একটু শুনে নাও। মিলিদের বাগানে একটি গাছে তিনটি এবং অন্য একটি গাছে চারটি গোলাপ ফুল ফুটেছে। বাগানে মোট কতগুলো ফুল ফুটেছে? বন্ধুরা, তাহলে এখানে বলা হয়েছে, দেখো গোলাপ ফুল রয়েছে বাগানের একটি গাছে তিনটি এবং আরেকটি গাছে কতটি বন্ধুরা? চারটি। এখন আমাদেরকে বলা হয়েছে বাগানে মোট কতগুলো গোলাপ ফুল ফুটেছে সেটি হিসেব করার জন্য। তাহলে বন্ধুরা তোমরা বলো তো, একটি গাছে তিনটি আরেকটি গাছে চারটি, তাহলে আমরা কি করব? এটি হ্যাঁ যোগ করব। তাহলে চলো একটু গুনে দেখি একসাথে কতটি হলো মোট। মোট মানে হচ্ছে যোগ করতে হবে আমাদেরকে, হ্যাঁ একসাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি। তাহলে তোমরা নিশ্চয়ই এতক্ষণে হিসাব করে ফেলতে পেরেছ। আহ সাতটি গোলাপ ফুল ফুটেছে। এসো আমরা একটু সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে বন্ধুরা? কিভাবে সাজিয়ে লিখব? আমাদের কাছে কতগুলো ফুল সেটি চেয়েছে, তাহলে এটি আমাদেরকে ডান দিকে রেখে লিখতে হবে। তাহলে আমরা কিভাবে সাজাবো? বাগানে একটি গাছে গোলাপ ফুল ফুটেছে তিনটি, আরেকটি গাছে চারটি, তাহলে মোট ফুল ফুটেছে সাতটি। এসো আমরা একটু দেখি। তাহলে চার number আমরা করছি বন্ধুরা। দেখো বাগানে একটি গাছে গোলাপ ফুল ফুটেছে কতটি? হ্যাঁ তিনটি। আরো একটি গাছে বাগানে অন্য গাছে গোলাপ ফুল ফুটেছে কতটি? চারটি। নিশ্চয়ই তোমাদের মনে আছে। তারপর এখানে আমাদেরকে একটি দাগ টানতে হবে বন্ধুরা, এভাবে করে দাগ টেনে নিব। তারপর আমরা কি কি চেয়েছে আমাদের কাছে? বাগানে, সুতরাং বাগানে মোট গোলাপ ফুল ফুটেছে, সমান চিহ্ন দিলাম। কতটি বন্ধুরা? চার এর সাথে তিন যোগ করলে সাত হয়, তাই না? আমরা দেখেছি। চলো এখানে কাঠি দেখো, এখানে কতটি? তিনটি। এই যে তিনের জন্য তিন, এবার চারটির জন্য চারটি কাঠি আনলাম। তাহলে এখানে তিনটি, এখানে চারটি কাঠি, কতটি হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি। কতটি বন্ধুরা? সাতটি। এবার আমরা উত্তর লিখে নেই। উত্তর সাতটি। ঠিক আছে বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। চার number অঙ্কের সমাধানটি আমরা এভাবেই করব। আরো কয়েকটি করলে তোমরা নিশ্চয়ই বুঝে যাবে। চলো আমরা পাঁচ নাম্বারটা একটু দেখে নিই। পাঁচ নাম্বার সমাধানের জন্য কি বলা হয়েছে? একটি বাগানে দেখো এখানে কত সুন্দর ফুল, ফুলে ফুলে প্রজাপতি উঠছে, তাই না বন্ধুরা? একটি বাগানে পাঁচটি প্রজাপতি খেলা করছিল। তাহলে প্রজাপতি খেলা করছিল পাঁচটি, পরে আরো কয়টি প্রজাপতি আসলো? একটি, দুটি, তিনটি প্রজাপতি আসলো সেখানে। এখন বাগানে কয়টি প্রজাপতি হলো? চলো আমরা গুনে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি। বন্ধুরা এসো এবার আমরা সমাধানটি করে নিই। তাহলে আমরা কিভাবে সমাধানটি করব? বাগানে প্রজাপতি, যে দেখো বাগানে প্রজাপতি খেলা করছিল কতটি? পাঁচটি। পরে আরো প্রজাপতি আসলো কতটি? আরো প্রজাপতি আসলো তিনটি। নিশ্চয়ই তোমাদের মনে আছে। এবার আমরা এখানে একটা দাগ টেনে নিব। এবার সুতরাং, এই যে চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলে সুতরাং। সুতরাং বাগানে মোট প্রজাপতি হলো, সমান চিহ্ন দিলাম। কতটি বন্ধুরা আমরা গুনে দেখেছিলাম? হ্যাঁ, চলো আমরা এবার একটু গুনে দেখি, ঠিক আছে? কতটি প্রজাপতি ছিল? দেখো এক, দুই, তিন, চার, পাঁচটি। পরে আরো আসলো এক, দুই, তিনটি। এবার কতটি হলো? পাঁচ, ছয়, সাত, আটটি। কতটি হলো বন্ধুরা? হ্যাঁ, আটটি প্রজাপতি। তাহলে আমরা কতটি লিখব? আটটি। উত্তর আটটি প্রজাপতি।
এরপরে ছ নম্বরে কি রয়েছে? ছ নম্বর দেখো লেখা রয়েছে হিয়ার রং চারটি রং পেন্সিল আছে, তার ভাই দীপের চারটি রং পেন্সিল আছে, তাদের দুজনের কতটি রং পেন্সিল পেন্সিল আছে আমাদেরকে বের করতে হবে। তাহলে চলো আমরা একটু সমাধানটা করে নেই। আমরা কিভাবে সাজাবো বলো তো? এই চারটি এই লেখাটিকে আমরা ডান দিকে নিয়ে আসবো, বাকিটাকে আমরা সাজাবো। তাহলে here wrong pencil আছে চারটি, here wrong pencil আছে চারটি, তার ভাই দীপের চার রং পেন্সিল আছে চারটি, এভাবে লিখব। এসো তাহলে আমরা সমাধানটি করে নিই। Here wrong pencil আছে চারটি, দীপের রং পেন্সিল আছে চারটি, তাহলে সুতরাং দুজনের একসাথে রং পেন্সিল আছে সমান কতটি? এসো আমরা একটু গুনে দেখি। এক দুই তিন চার, এখানে চারটি চারটি, তাহলে কতটি হলো? চার পাঁচ ছয় সাত আটটি। কতটি? আটটি। উত্তর আটটি। এবার আমরা সাত নম্বর প্রশ্নটি একটু দেখে নিই। একটি গাছে চারটি পাখি বসেছিল, পরে আরো ছয়টি পাখি এসে বসলো, গাছে এখন কতটি পাখি হলো? আমরা সমাধানটি করে নিই। একটি গাছে পাখি বসেছিল চারটি, পরে আরো পাখি আসলো ছটি, সুতরাং গাছে মোট পাখি হলো সমান চলো তো গুনে দেখি এখানে কতটি। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় সাত আট নয় দশটি। কতটি? দশটি। গাছে মোট পাখি কতটি হলো? দশটি। শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা এখন চার থেকে সাতের সমাধান করতে কোনো সমস্যায় পড়বে না। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।